মধুরামা মায়ের হাসি চাঁদের মুখে ঝরে মাকে মনে আমার মাকে মনে করি মধুরামা মায়ের হাসি চাঁদের মুখে ঝরে মাকে মনে করিয়ামা মাকে মনে করি তার মায়াই ভরা সজল রেখে সে কি কবু সে যে জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধারাতের তার সে আমার মা বিষুবন মাঝে মধুর নেমা মায়ের হাসি চাঁদের মুখে ঝড়ে মাকে মনে আমার মাকে মনে কর তার ললা সিঁদুর নিয়ে দিয়ে ভর ওঠে আর তারপর পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে তার ললাটের সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে আলদাপড়া পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে রদিত হয়ে মূর্ষি অরে কে যে কে ঘরে রদিত হয়ে মূর্ষি অরে কে যে খেড়ে সেই যে আমার মা সেই যে আমার মা বিষ মাঝে তাহার নে না লোলা আবার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে কি মনে পৰে আমাৰ মা কি মনে পৰে মা কি মনে পৰে আমাৰ মা কি মনে পৰে